আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিলাল রে, তুমি ঘোষণা করে দাও, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন, কোন মুমিন ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়া ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দীন বিররাজুলিল ফাজির। আমার আল্লাহর নবী তখন বলেন, বিলাল রে শুনো, তুমি ওই ঘোষণাটা করে দাও যে মুমিন ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়া ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দীন বিররাজুলিল ফাজির। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার নাফরমান বান্দাদের মাধ্যমেও দ্বীনের সাহায্য করে থাকে। খাইবারের যুদ্ধে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বলেন যে খাইবারের যুদ্ধে আমরা মুসলমানরা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন আমাদের সাথে থাকা এক ব্যক্তি সে নিজেকে মুসলমান দাবি করছিল। সে নিজেকে কি দাবি করছিল? একটু কথা বলেন, সে নিজেকে কি দাবি করছিল? মুসলমান। আমরা যেভাবে মুসলমান দাবি করি, ওই ব্যক্তিও মুসলমান দাবি করছিল, কিন্তু আল্লাহ রাসূল বলেন ওই লোক জাহান্নামী। আমার কথাটা একটু বুঝবেন। আমরা যেভাবে নিজেকে মুসলমান দাবি করি, আল্লাহ রসুলের জামানায় খায়বারের যুদ্ধের সময় এক ব্যক্তি সেও মুসলমান দাবি করছিল, কিন্তু আল্লাহ রসুল বলেন ওই লোক জাহান্নামী। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এ কেমন কথা, ওই লোকটা তো মুসলমান দাবি করতেছে, ওই লোকটা তো আমাদের মতো মুসলমান। দেখা যায় ওই লোক যুদ্ধের মধ্যেও শরীক হয়েছে, যুদ্ধের মধ্যেও শরীক হয়েছে এবং নিজেকে মুসলমান বলে দাবি করতেছে, কিন্তু আল্লাহ রসুল যে বলেছেন ওই লোক জাহান্নামী, সাহাবায়ে কেরামদের বিশ্বাস হচ্ছে। তখন দেখা যায় যুদ্ধের মধ্যে খুব ভালো করে যুদ্ধ করতেছে, একেবারে নিজেকে বিসর্জন দিতেছে, একের পর এক বেঈমান কাফেরদেরকে কচুকাটা করতেছে। ওই অবস্থায় আল্লাহ রসুল যে বলছিলেন যে ওই লোক জাহান্নামী, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি যাকে বেঈমান কাফের বলে বা জাহান্নাম বলে, জাহান্নামী বলে যার কথা বলছিলেন, ওই লোক তো এলোপাতাড়ি কচুকাটা করতেছে বেঈমান কাফেরদেরকে। আল্লাহর রাসূল বলেন, একটু অপেক্ষা করো। যখন ওই লোক যুদ্ধ করতে করতে বেঈমান কাফেরদেরকে কচুকাটা করতে করতে একটা সময় সেও আঘাত পেয়েছে, আচ্ছা, যুদ্ধ করার সময় শুধুমাত্র কি মানুষকে আঘাত করবে আর সে আঘাতপ্রাপ্ত হবে না, এমন কি কোনো কথা আছে? কারণ আঘাত করতে গেলে নিজেও একটু আঘাতপ্রাপ্ত হবে। ওই লোক যখন যুদ্ধ করছিল, যুদ্ধ করতে করতে সেও আঘাতপ্রাপ্ত হলো। যখন আঘাতপ্রাপ্ত হওয়ার পরে এই আঘাতের যন্ত্রণায় সে নিজে ছটফট করে একটু ধৈর্য ধারণ করে না। এই ধৈর্য ধারণ না করতে পেরে সে নিজেই তার নিজের তরবারি দিয়ে তার পেটের মধ্যে এক কূপ মারছে আর বাহির দিক দিয়ে বাহির করছে। বাহির দিক দিয়ে যখন বাহির করছে, সাহাবায়ে কেরাম চিৎকার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার কথা বলছিলেন সত্যিই তা প্রমাণিত হয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কি বলছিলেন, এই কথাটা একটু ভালো করে শুনেন। আজকে যারা মুসলমান দাবি করো একটু চিন্তা ফিকির করা দরকার। আল্লাহ রাসূল তখন বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন ওয়া ইন্নাল্লাহা লায়ুআইয়িদু হাযাদ দীন বিররাজুলিল ফাজির। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বিলাল রে, তুমি ঘোষণা করে দাও, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন, কোন মুমিন ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়া ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দীন বিররাজুলিল ফাজির। আমার আল্লাহর নবী তখন বলেন, বিলাল রে শুনো, তুমি ওই ঘোষণাটা করে দাও যে মুমিন ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়া ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দীন বিররাজুলিল ফাজির। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার নাফরমান বান্দাদের মাধ্যমেও দ্বীনের সাহায্য করে থাকে। এই হাদিসটা একটু খেয়াল করেন। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে যদি কেউ মুমিন হয়ে মৃত্যুবরণ করতে না পারে তাহলে সে জান্নাত পাবে না, কিন্তু নাফরমান গুনাহগার পাপিষ্ঠদের মাধ্যমে আল্লাহ দ্বীনের কাজ, দ্বীনের ফায়দা, দ্বীনের সাহায্য করে থাকেন। এখন চিন্তা করেন, আমরা যারা নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, শেষ পর্যন্ত যদি ইমানের উপর আমরা মৃত্যুবরণ করতে না পারি তাহলে তো আমাদের আর উপায় থাকবে না। আল্লাহর রাসূল যে বলছেন, অনেক সময় নাফরমান পাপিষ্ঠ গুনাহগারের মাধ্যমেও আল্লাহ দ্বীনের সাহায্য করে থাকেন। তো একটু চোখ মেলে তাকান, আমাদের বাংলাদেশে এমন কত মানুষ আসেনি যারা সত্তর রাকাত নামাজের নফল নামাজের দাবি করে আর রাত্রের বেলায় মুসলমানদেরকে নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, খুন করে। যারা বলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যায় নামাজ ছাড়া আমি শান্তি পাই না, কিন্তু তার অর্ডারেও হাজার হাজার মুসলমানকে শহীদ করা হয়েছে।
একটু ঠিকঠাক জোরে বলবেন না? যেই মানুষ বলে আমি যায় নামাজ ছাড়া শান্তি পাই না, ঘুম থেকে উঠেই প্রথমে যায় নামাজ খুঁজি, যেই মানুষ বলে আমি প্রতি রাত্রে সত্তর রাকাত নফল নামাজ পড়ি, ওই মানুষের অর্ডারে, ওই মানুষগুলোর অর্ডারে আবার শাপলা চত্বরে মুসলমানরা শহীদ হয়, ওই মানুষটার অর্ডারে আবার পিলখানায় হত্যা করা হয়, ওই মানুষটার অর্ডারে আবার পাঁচই আগস্ট মুসলমানদের সন্তানদেরকে হত্যা করা হয়। এরাও তো নিজেদেরকে ইমানদার দাবি করে, আছে না নাই? আবার এদের সাথে হাতে হাত মিলিয়ে ওলামায়ে কেরামদেরকে ব্যঙ্গ করে, ওলামায়ে কেরামদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমন নামে মুসলমানও আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দীনা বিররাজুলিল ফাজির। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো বেঈমান কাফেরদের মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সাহায্য করে থাকেন। এই জন্য মুহতারাম হাজিরিন কেরাম, আমরা একটু চিন্তা ফিকির করতে হবে যে আপনার আমার মৃত্যুটা ইমানের অবস্থায় যদি মৃত্যু না হয় তাহলে আপনার আমার অবস্থা কি হবে। আরেকটা হাদিস শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা একটু মিলাইয়া নিয়েন যে দুনিয়ার জমিনে যারা নিজেকে মুসলমান দাবি করে আবার নামাজ পড়ে না, মুসলমান দাবি করে সুদের সাথে লেনদেন আছে, মুসলমান দাবি করে ইসকনের সাথে লেনদেন আছে, মুসলমান দাবি করে সে ঘুষ খায়, মুসলমান দাবি করে আবার বাবার সাথে সম্পর্ক আছে, ঠিক না বেঠিক? বাবা চিনেননি? বাবা ট্যাবলেট, ওই ট্যাবলেটের সাথেও তার সম্পর্ক আছে, হারামের সাথেও তার সম্পর্ক আছে, মদ গাঁজা ইয়াবার সাথেও তার সম্পর্ক আছে, তাস খেলার সাথেও তার সম্পর্ক আছে, সিনেমার সাথে নায়িকা গায়িকাদের সাথেও তার সম্পর্ক আছে। আবার সে নিজেকে মুসলমান দাবি করে গায়িকা এনে, এই যে ঠান্ডার দিন আসছে, গায়িকা এনে গান গাওয়ায় আর সে নিজেও নাচতে থাকে, ওই লোক তো নিজেকে মুসলমান দাবি করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু গুনাহগার পাপিষ্ঠদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেন যে দুনিয়ার জমিনে দেখবা এরা নিজেকে ইমানদার দাবি করবে, কিন্তু দেখা যায় এরা বেঈমানের সমস্ত খাসলত তাদের মধ্যে বিদ্যমান থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষকে তুমি দেখবা যে এরা খুব ভালো কাজ করতেছে, আর এই ভালো কাজ দেখে তোমাদের মনে হবে যে লোকটা মনে হয় জান্নাতি। ওই লোকটার কাজ দেখে আমরা সবাই বলি, আহ লোকটা খুব ভালো মানুষ, খুব ইবাদত গুজার, নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার। কিন্তু আল্লাহ রাসূল বলেন, না, এমন লোক তোমরা দুনিয়ার জমিনে দেখবা যাদেরকে দেখে তোমাদের মনে হবে খুব মুত্তাকি মানুষ, কিন্তু ওই মুত্তাকির অবস্থা কেমন জানেন? একদিকে নামাজ পড়ে, আবার ওই যায় নামাজের কোনার মধ্যে সুদের টাকা রাখে। আছে না নাই?
আহারে খুব সুন্দর করে টুপি পরে নামাজ পড়ে। আবার তো কিছু মানুষ আছে সময় মতো খুব বেশি মাথায় টুপি দেয়, আর ওই মাথায় টুপি দিয়ে নামাজ পড়ে, নামাজ পড়ে নিজেকে পাক্কা ইমানদার বুঝাইতে চায়, কিন্তু যখন তার স্বার্থ হাসিল হয়ে যায় তখন আর তার খোঁজ পাওয়া যায় না। এদের সম্পর্কে এদের সম্পর্কে একটু যদি চিন্তা করেন তো নবীর এই হাদিসটা একটু ফিকির করেন। আল্লাহর রাসূল বলেন, কিছু মানুষকে তোমরা দেখবা খুব ইবাদত গুজার, খুব নেককার, কিন্তু প্রকৃত পক্ষে ওই মানুষটাই হলো জাহান্নামী। আবার কিছু মানুষকে তুমি দেখবা খুব খারাপ, আবার খারাপ দেখতে দেখতে মনে করবা লোকটা জাহান্নামী, জাহান্নামীদের মতো কাজ করতেছে, কিন্তু ওই লোকটা প্রকৃত পক্ষে জান্নাতি। আল্লাহর রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم إن العبد ليعمل فيما يرى الناس عمل أهل الجنة وإنه لمن أهل النار ويعمل فيما يرى الناس عمل أهل النار وهو من أهل الجنة وإنما الأعمال بخواتيمها। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দি, একটু গুরুত্ব সহকারে এই হাদিসটা শুনেন যে দুনিয়ার জমিনে এমন কিছু বান্দা বান্দিরা আছে, যে বান্দা বান্দিরা খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে, দেখলে মনে হয় যে একেবারে পাক্কা ইমানদার, ওই মানুষটা বড় মুত্তাকি, বড় পরহেজগার। কিন্তু আল্লাহর নবী বলেন না, আসলে ওই মানুষটা প্রকৃত ইমানদার না। ওয়া ইন্নাহু লামিন আহলিন নার। দুনিয়ার জমিনে এমন কিছু বান্দা বান্দি তোমরা দেখতে পাইবা, নির্বাচনের সময় আসলে মাথায় টুপি দে, যখন নির্বাচন চলে যায় তখন আর টুপির কোনো খোঁজ নাই। আছে না নাই? আরে একটু ঠিকঠাক বলেন তো, ধরো শুধু ঘুমাইলে হইবে না, একটু ঠিক বলতে হবে। ঠিক বেঠিক যদি আমার কথা না বুঝেন তাহলে তো আপনারাও ঘুম, আমিও ঘুমিয়ে যাবো। নির্বাচন আসলে কি পরিমাণ টুপি লাগায় আর ঘরে ঘরে দাওয়াত দেয়, মা গো, বোন গো, বাবা গো, ভাই গো, যা আছে একেবারে যারে জীবনে কোনোদিন বোন আর মা ভাবি ডাকে নাই, এদেরকেও ডাকতে থাকে আর বলতে থাকে আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম ছাড়া, তাদের আদেশ নিষেধ ছাড়া আমরা চলবো না, সবগুলো মানবো। কিন্তু যখনই নির্বাচনের দিকে যখন পাশ করে তখন আর কোনো খোঁজ খবর নাই। তখন বলে এই মোল্লাদের কথা মানবো না, মোল্লা মৌলবীদেরকে এই দেশ থেকে আমরা তাড়িয়ে দেব, এই মোল্লাদের জায়গা এই বাংলার জমিনে হবে না, প্রয়োজনে এদেরকে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেব, এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেব। কিন্তু বাংলার মুসলমান কি দেখছে? যারা হুঙ্কার দিয়েছিল বাংলার জমিনে মোল্লা মৌলবী থাকবে না, শেষ পর্যন্ত ওই কুলাঙ্গার নাস্তিক মুরতাদেরা বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে।
এই জন্য আমরা এই কথা বলি, আমরা পালাই না, যে মুখ দিয়ে বলা আমরা পালাবো না, কিন্তু আসলে প্রকৃত পক্ষে মোল্লারা পালায় না, এরা এই দেশে জন্ম নিয়েছে, এই দেশেই থাকবে। অতএব এই দেশে বাংলার জমিনে, উলামায়ে কেরামদের জমিনে, শাহজালালের পুণ্যভূমিতে কোন নাস্তিক মুরতাদের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এই জন্য আমি একটা কথা আমার যুব সমাজকে আমি বলে রাখবো, তুমি যতদিন পর্যন্ত জীবিত থাকবা কোন নাস্তিক মুরতাদ এবং ইসকন আর ওই দাদা বাবুর দালালদের হাতের সাথে হাত মিলাবে না, পারবে তো ইনশাআল্লাহ? যদি কেউ চোখ তুলে তাকাতে চায় এই বাংলার জমিনে ইসকনের যত আকাম কুকাম আছে সেটাই বাংলার জমিনে প্রয়োগ করবে। আমরা প্রয়োজনে জীবন দিতে বাধ্য হব, কিন্তু বাংলার জমিনে নাস্তিক মুরতাদ এবং দাদা বাবুদের কোন আকাম কুকাম এই বাংলার জমিনে করতে দেব না। তো মুহতারাম হাজিরিন কেরাম, যেই কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, এদেরকে দেখবেন খুব আল্লাহওয়ালা, খুব নামাজি দিনদার। কিছুদিন আগে তো আরেক লোক বলছিল, আহারে এই মোল্লা মৌলবীরা তো খালি দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরা তাদের গুনাহ মাফির জন্য দোয়া চায়, আমি গুনাহ মাফির জন্য দোয়া চাই না। তো বোঝা গেল বাংলাদেশে এক ফেরেশতা চাপালাইছে। কি মনে করেন? চেহারা বলে হুজুররা যে রাব্বানা যালামনা আনফুসানা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া এই যে দোয়া করে, এরা যে আল্লাহর কাছে ক্ষমা চায়, এতে বোঝা যায় এরা গুনাহ করে। আমি গুনাহ করি না, এই জন্য আমি মাফও চাই। নাউজুবিল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন। ওই ব্যক্তি সে নিজেকে দাবি করে আমি আল্লাহর কাছে গুনার জন্য মাফ চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পথভ্রষ্ট গুমরাদের থেকে গোটা মুসলিম উম্মাহকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, দুনিয়ার জমিনে সময়ে সময়ে যারা নিজেকে মুসলমান দাবি করে, সময় মতো মাথায় টুপি দেয়, সময় মতো ইমানদার হিসাবে নিজেকে বুঝায়, আসলে প্রকৃত পক্ষে এরা মুসলমান না। ইন্নাল আবদা লা ইয়ামালু ফীমা ইয়ারান নাস আমালা আহলিল জান্নাতি ওয়া ইন্নাহু লামিন আহলিন নার। দুনিয়ার জমিনে এমন কোন মানুষকে তোমরা দেখবা যেই মানুষদের আচরণ, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা সবগুলা দেখে মনে হবে যে এরা মনে হয় জান্নাতি জান্নাতি, কিন্তু না, আমার নবী বলেন ওয়া ইন্নাহু লামিন আহলিন নার, এরা হলো জাহান্নামী। আবার কিছু মানুষদেরকে তুমি দেখবা ওয়া ইয়ামালু ফীমা ইয়ারান নাস আমালা নার ওয়া হুয়া মিন আহলিল জান্নাহ। আবার কিছু মানুষদেরকে তোমরা দুনিয়ার জমিনে দেখবা, ও খুব খারাপ, খুব বদকার, ও খুব বেশি বদামলের মধ্যে লিপ্ত। আপনারা বলতে পারেন এই কথা, এই মানুষটা এত খারাপ মনে হয়, এই লোকটা জাহান্নামী। কিন্তু আল্লাহর নবী বলেন, না রে না, যাকে তোমরা আজকে খারাপ ভাবতেছো, সর্বশেষ ওই লোকটা এমন কাজ করবে যেই কাজের কারণে ওই লোকটা হবে জান্নাতি। আল্লাহর নবী বলেন, ওয়া ইন্নামাল আমালু বিখাওয়াতিমিহা। যেই মানুষটার সর্বশেষ সর্বশেষ আমলটা, সর্বশেষ কাজটা যদি তার ভালো হয়, ওই সর্বশেষ কাজের উপর ভিত্তি করে তার ফলাফল প্রকাশিত হবে। সব সর্বশেষ ভালো যার, সব ভালো তার। এই জন্য নবীজি বলেন, কিছু মানুষকে তোমরা দেখবা এরা খুব ভালো মানুষ, কিন্তু আসলে এরা জাহান্নামী। আবার কিছু মানুষকে তোমরা দেখবা খুব খারাপ, সর্বশেষ এমন কাজ করবে, এমন কিছু ভালো কাজ করবে, যেই ভালো কাজের কারণে ওই লোকটা হবে জান্নাতি। আল্লাহর রাসূল সর্বশেষ বলেন, ওয়া ইন্নামাল আমালু বিখাওয়াতিমিহা, মানুষের ফলাফল প্রকাশিত হবে তার সর্বশেষ কাজের উপর ভিত্তি করে। এই জন্য আপনার আমার সর্বশেষ ভালো হওয়া চাই কি চাই না? একটু জোরে বলেন, আমরা সকলে চাই কি চাই না? এই জন্য মুসলমান আমাদেরকে সর্বাবস্থায় নেক আমলের উপর অবিচল থাকতে হবে। যে একদিন নামাজ পড়লাম আর সপ্তাহ সপ্তাহ যায়, আর নামাজের দরকার নাই, অথবা শবে বরাতে কিছুদিন সারা রাত একটু ইবাদত করলাম, আর নামাজের দরকার নাই। মুসলমানরা, আমাদের বাঙালিরা এমন আবেগী মুসলমান, আমার মাঝে মধ্যে হাসি পায়। যখন করোনা আসছিল তখন দেখা যায় মুসলমানদের বাধা দিয়েও আটকানো যায় না, এরা মসজিদমুখী হয়ে গেছে। ঠিক নেই? আর আসতে হোক। করোনার সময় দেখা যায় পুলিশ বাইরে যাওয়া তারা মসজিদের বাহিরে রাখতে পারে না, তখন তারা খুব মসজিদে দৌড়াদৌড়ি করে। আর যেমনে করোনা গেল আর দেখা যায় না মসজিদের খোঁজ নাই। আসেনি এমন? এই জন্য আল্লাহ বলেন, এরা হচ্ছে স্বার্থান্বেষী, এরা সময় সুযোগে আমি আল্লাহকে খুব স্মরণ করে, আর যখন তার স্বার্থ শেষ তখন আর মসজিদের দ্বারে কাছেও আসে না। এই জন্য আমার মুসলমান ভাইরা, আমার বড় কষ্ট হয় যে আমরা যে নিজেকে মুসলমান দাবি করি কিন্তু আল্লাহর হুকুম আমরা পালন করি না, আপনার আমার শেষ পরিণামটা ভালো হবে কিনা সেই ফিকিরটা আপনার আমার করা দরকার। এই জন্য এই জন্য ফিকিরটা করা দরকার। আচ্ছা, আমার একটা কথার জবাব দেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছেন, ওই সমস্ত নবী রাসূল, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, এরা গুনাহগার না নিষ্পাপ মাসুম?
নিষ্পাপ মাসুম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। সেই নবী রাসূল যাদের আগেও গুনাহ নাই, শেষেও গুনাহ নাই, ওই সমস্ত নবী রাসূলরাও আল্লাহ তাদের আখিরাতটা ভালো হওয়ার জন্য, সর্বশেষ ভালো হওয়ার জন্য এরা সর্বদা চিন্তিত থাকতো, পেরেশান থাকতো যে আমার আখিরাতটা ভালো হচ্ছে কিনা। আমরা তো চিন্তা করি আমার আখিরাতটা কোনো মতে যদি আমি ইউরোপ কান্ট্রিতে যাইতে পারি তাহলে কেল্লা ফতে। কি বলেন? আমি লাইনে আছি, ইনশাআল্লাহ একদিন ইউরোপ কান্ট্রিতে চলে যাব। কি বলেন? প্রয়োজনে যা যা কিছু দরকার, একেবারে দাদা বাবুর দেশে গিয়েও যদি আমি ইউরোপ কান্ট্রিতে যাইতে পারি তবু আমি যাইতে রাজি। সাগর মহাসমুদ্র পাড়ি দিয়ে এত কঠিন রিস্ক নিয়েও কিছু মুসলমানের সন্তানেরা ইউরোপ কান্ট্রিতে যাইতে চায়। অথচ আসল সফলতা ইউরোপ কান্ট্রি আর দুনিয়ার সফলতা না আখেরাতের সফলতাই আসল সফলতা? আখেরাতের সফলতাই হচ্ছে মূল আসল সফলতা। এই জন্য আমাদের আখেরাত ভালো করতে গেলে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের উপর ইস্তেকামত থাকতে হবে। যদি আল্লাহর হুকুমের উপর আমরা যদি ইস্তেকামত থাকতে পারি, আরে ভাই অযুবক ভাইরা, নফল নামাজ পড়লেন না অসুবিধা নাই, তাহাজ্জুদ পড়লেন না অসুবিধা নাই, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সব ধরনের নিষেধাবলী থেকে বেঁচে থাকবেন। আপনিই হচ্ছেন একজন প্রকৃত মুত্তাকি এবং পরহেজগার। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর তাহাজ্জুদ নাও পড়েন, নফল ইবাদত নাও করেন, দান সদকা নাও করেন, কিন্তু আল্লাহর হুকুম লঙ্ঘন করেন না, আল্লাহর নিষেধাবলী থেকে বেঁচে থাকেন, তাহলে ওই অবস্থায় আপনি একজন প্রকৃত মুত্তাকি। আসুন।